আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এখন চাপটি পিঠা বানাবো। তো চাপটি পিঠার জন্য এরকম ঘনত্বের চালের গুঁড়িটা এভাবে করে নিয়েছি, এতটুকু পরিমাণে। দেখেন ঘনত্বটা কেমন হবে, চালের বেটারটা ঘনত্বটা কেমন হবে, এই যে এই টাইপের। তো আমি এটা বানাবো, দেখি কেমন হয়। তো দেখেন আমি চালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি, কেমন করে দিই আর আমার অ্যাকচুয়ালি আমার কাজটা হয় কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার মা খুব সুন্দর করে বানায়, এভাবে এভাবে হাত ঘুরে ঘুরে সুন্দর করে কীভাবে যেন দেয়। তো আমি এটা দিলাম, এটা দিলাম, আর একটু সামনে থেকে দেখা, এই যে এটা দিলাম। তো এখন দেখেন আমি এটা ঢেকে দিব, ঢেকে না দিলে ভালোভাবে সিদ্ধ হবে না। তো দেখা যাক কতটুকু কি কেমন হয়। দেখেন আমি যেহেতু ইলেকট্রিক চুলায় বানাইতেছি, তো এই চুলাটা একদমই লো হিটে দিয়েছি আমি 400-তে। এটা লো হিট ইলেকট্রিক চুলার। তো দেখি কেমন হলো আমার চাপটি পিঠা দেওয়া। তো দেখি আমার পিঠাটা কেমন হয়েছে। আমি একটু এই যে দেখেন একদমই ঠিকঠাক মতো হয়েছে, কিন্তু একদমই ঠিকঠাক মতো হয়েছে। আমি এটা এখন উঠাই ফেলবো। দেখেন কত সুন্দর করে উঠেছে। হ্যাঁ, ওয়াও, দেখেন কত সুন্দর হয়েছে। আমার মতো আপনারা চাইলে আমার ভিডিও দেখে শিখে নিতে পারেন। যদিও আমি রান্না বান্না একদমই খুব একটা ভালো না, কিন্তু আমি কাজটা মনে হয় দ্বিতীয় দিনের মতো ধরলাম। দেখি আরও কয়েকটা বানাই। কোনো কাজই অ্যাকচুয়ালি কঠিন না, কঠিন কাজটা সহজ করা যায় যদি নিজের ইচ্ছা শক্তি থাকে, এটাই হলো ব্যাপার। কারণ আমার মতো কামচোরা লোক যদি এই কাজগুলো শিখে নিতে পারি, আমার ধারণা পৃথিবীর সমস্ত নারী এবং পুরুষ দুইজনই পারবে। এই যে দেখেন এটা আবার অতটা গোল হয় নাই, এটা আবার এদিকে একটু ই হয়েছে। আর চুলার আঁচটা যদি আমি একটু বেশি করে দেই তাহলে কিন্তু পুড়ে যাবে। তো এই জন্য একটু নরম হলেও ভালো, আবার একটু শক্ত শক্ত নরম এই দুইটার মাঝামাঝি। যদি একটু বেশি শক্ত হয় তাহলে কিন্তু আবার খাইতেও সমস্যা, আর যদি একটু বেশি নরম হয় তাহলে আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগে না। এই জন্য আমি যেভাবে এই জিনিসটা যেরকম উঠাইছি দেখেন, এই যে অতটা শক্ত না আবার অতটা নরমও না, এই জিনিসটাই কিন্তু খাইতে অনেক ভালো লাগবে। আর এখানে আগের দিনের মুরগির বা গরুর মাংসের তরকারির ঝোল আছে, এটা দিয়ে খাবো। সাথে আরও একটু তরকারি আছে, এটা কি লাউ তরকারি। তো এই লাউ তরকারি দিয়া চাপটি পিঠা আর হলো মুরগির মাংসের ঝোল দিয়ে চাপটি পিঠা খুবই কিন্তু দারুণ হবে।